সকাল। তোমাদের সবার জন্য আবার নতুন ভিডিও নিয়ে এলাম আর নতুন করে আবার লাইভ করছি। তোমরা দেখো আমাদের যাতায়াত। তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুভ সকাল। Thank you, thank you. সবাই মেসেজ করো, লাইক করো, আর আমার ভিডিও আর লাইভ দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। মেসেজ করো, মেসেজ করো। সকালবেলায় গাড়ির রাস্তা কত ভালো লাগে বলো। ফোনটা এরকম ধর একটু।
কি করছো, লাইভ?
Live video. তারটা বেঁধে রয়েছে। Hello hello hello, please সবাই লাইক করো, মেসেজ করো, আর সাবস্ক্রাইবটা করে রেখো আমার সবার প্রথম ভিডিওটা পাওয়ার জন্য বা প্রথম লাইভটা পাওয়ার জন্য। সবাইকে thank you, thank you. শুভ সকাল।
Hello dear, thank you, thank you. সকাল হয়েছে, কাজের জন্য বেরিয়ে পড়েছি। আজকে ভাবলাম আর একটু আগের থেকে করব, কিন্তু এত বাইরে গান হচ্ছিল যে লাইভ করতে পারলাম না, কারণ গান তাহলে কপিরাইট বেরিয়ে যাবে। এত কষ্ট করার পরে কপিরাইট বেরিয়ে গেলে কি ভালো লাগে বলো? জানি না, খালি কপিরাইট বেরিয়ে যাচ্ছে। কবে আমি তোমাদের মতো বন্ধুদেরকে পাবো কাছে তাও জানি না। দেখো দেখো দেখো, পুরো বাড়ি, পুরোনো বাড়ি দেখো, এত সুন্দর পথ। এই পথ দিয়ে যাতায়াতের রাস্তা আমাদের। কালকে তাও তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, কিন্তু আজকে হয়ে উঠলো না। দেখো পুরোনো বাড়ি, ভাঙাচোরা বাড়ি সব। দেখো ভূত বাস করে এসব বাড়িতে, এইসব বাড়ি ভূত বাস করে বলো। দেখো পুরোনো বাড়ি সব গাছপালা হয়ে গেছে, কত বড় বড় সব গাছ হয়ে গেছে। হ্যালো হ্যালো বন্ধুরা, thank you, thank you. সবাই লাইক শেয়ার, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা করে রেখো আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি যখনই ভিডিও ছাড়ি না কেন বা লাইভ করি না কেন, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Please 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 please, আমি অতি সুন্দরও না, প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, please please. Thank you, thank you বন্ধু, thank you, thank you. তোমাদের মতো বন্ধুরা যদি আমাদের পাশে থাকে, ঠিক আমি একদিন আমার উচ্চতায় উঠতে পারবো তোমাদেরকে সাথে করে নিয়ে। জানি না আমাকে তোমরা কতটা ভালোবাসো, কিন্তু আমি তোমাদের সবাইকে ভালোবাসি।
আজ তোমরা আছো বলেই আমি একটা দিশা খোঁজার চিন্তা করতে পারছি। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে এই দিশা খুঁজবো? হ্যালো বন্ধু, hello hello hello, please comment করো। তোমাদের সবার জন্য শুভ সকাল, শুভ সকাল। Thank you, thank you সবাইকে। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইবটা করে রেখো, তাহলে আমার সবার প্রথম ভিডিওটা তোমরা পাবে বা লাইকটাও পাবে। জানি না তোমাদের সাথে ঠিকভাবে মিশতে পারছি কি না, তোমাদের মনের মতো হতে পারছি কি না, প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, hello hello hello, good morning, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল। সবার জন্য আমার আন্তরিক ভালোবাসা। কত গাড়ি সব দাঁড়িয়ে আছে দেখো, কত গাড়ি, কত ঘোড়া। হ্যালো বন্ধু, হ্যালো। বাতাসের খবর নিয়ে এলাম আমি। সকাল বেকাল, এই সকাল, সূর্য উদয়, গাড়ির রাস্তা, সবুজ সবুজ গাছপালা, কত মানুষ তাদের অন্যের ঠিকানা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে গাড়ি নিয়ে, হেঁটে, সাইকেলে করে। কিভাবে এই সকাল সবার জন্য কাটায়। দেখো বন্ধু, দেখো, আমরা সবার মনের মতো হতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করছি সবার মনের মতো হওয়ার। Thank you, thank you.
আর 2-1 মিনিট থাকবো, তারপর কর্মস্থলে ঢুকে যাব। তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, প্লিজ তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, নিত্য নতুন ভিডিও দেব বা লাইভে আসবো। তোমরা কমেন্ট করলে, লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমরা খুব খুশি হই। আমাদের নতুন নতুন বন্ধু পাওয়া যাচ্ছে, নতুন নতুন বন্ধু আমাদের সঙ্গে রয়েছে। Hello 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 hello, একজনই আছো, আর কাউকে দেখতে পাচ্ছি না। Thank you, ধন্যবাদ।